কাঁকনের আশীর্বাদের দিন দুর্গা নিজে সাজিয়ে নিয়ে আসে সবার সামনে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতে দেখা যায়, এখন বলে, এই চাঁদু, তোরা কি বলতে চাইছিস আমি তো কিছু বুঝতে পারছি না। তখন চাঁদু বলে, না বোঝার তো কিছুই নেই, কৌশিকীর ডয়ারে একটা ঘড়ি পাওয়া গেছে আর সেই ঘড়িটা পেয়েছে উৎসব। রাজনাথ বলছে, তাতে কি হলো, কি হলো? কৌশিকীর চেম্বারে একটা ঘড়ি পাওয়া গেছে, তাতে কি হয়? আমি কিছু বুঝতে পারছি না, পুরো ব্যাপারটা আমার একদম ধাঁধার মতো লাগছে। হিন্দি বলে, দাদার মতো কোনো কারণই তো নেই আপনার। তখন বলে, অবশ্যই আছে, অবশ্যই আছে। কৌশিকীর চেম্বারে একটা ঘড়ি পাওয়া গেছে, একটা ঘড়ি এত ইম্পর্টেন্ট কেন? কৌশিকীর চেম্বারে ঘড়ি থাকতেই পারে, তাতে প্রবলেমটা কি? আর তখন উৎসব বলে, প্রবলেম? এটা প্রবলেম নয়, এটা রিস্কও আছে। আর তখন বলতে থাকে, যেই রিস্ক কিনা 20 বছর আগে, 20 বছর আগে একটা আগন্তুক ঢুকে দুর্গা মুখার্জিকে নিয়ে গেছে তুলে, হাতেই পড়া ছিল এই ঘড়িটা। তারপর রাজনাথ কি বলবে বুঝতে পারে না। আর তারপরই রাজনাথ বলে, কি বলতে চাইছো তুমি? উৎসব বলে, কৌশিকী মুখার্জির ড্রয়ার থেকে আমি এটা পেয়েছি। তারপর রাজনাথ বলতে থাকে, ও তুমি কৌশিকীর চেম্বার থেকে মানে এটা পেয়েছো, বাবা খুব ভালো, তুমি কৌশিকীর চেম্বারে ঢুকে কৌশিকীর ড্রয়ারে হাত দিয়েছো। কিভাবে দিয়েছি, কি কারণে দিয়েছি সেটা এখন ইম্পর্টেন্ট নয় রে। প্রশ্ন হচ্ছে একটাই যে ওখানে হাত দিয়ে আমরা কি পেয়েছি, কারণ এই যে আমরা প্রমাণটা পেয়েছি সেই প্রমাণের ভিত্তিতে আমরা বলতেই পারি যে কৌশিকী মুখার্জি জানতো যে দুর্গা মুখার্জিকে কে অপহরণ করে নিয়ে গেছে। তাহলে কৌশিকী মুখার্জি কি জানে যে দুর্গা মুখার্জিকে অপহরণ করে কোথায় রাখা হয়েছে, কে নিয়ে গেছে? বলে, কি আবল তাবল কথা বলছো তুমি, কি আবল তাবল কথা বলছো, তোমার কথার কোনো মাথা মুন্ডু নেই, কোনো কথার মাথা মুন্ডু আমি বুঝতেই পারছি না। আর তারপরে দেখা যাবে চন্দ্রনাথ বলতে থাকে, বুঝতে পারছিস, বুঝতে পারছিস দাদা, তো তুই বোঝার চেষ্টা করছিস না। আর তারপর চন্দ্রনাথ বলতে থাকে, তো বা তুই সবকিছু জানিস। আর তখন বলছে, এই চাঁদু, তুই না এভাবে কথা বলবি না, তুই ভুলে যাস না যে আমি তোর গুরুজন হই, আমি তোর দাদা হই। তখন বলে, জানি তুই আমার দাদা হোস, কিন্তু এটা এই ব্যাপারটা একদম চোখ খুলে দিচ্ছে যে তুই এই ব্যাপারে জানিস, অনেক কিছু জানিস, বল না, বল না সত্যিটা কি, কি জানিস তুই বল। আর তারপর মেহেন্দি বলতে থাকে, ড্যাড, ড্যাড প্লিজ আপনি শান্ত হন, একটু ভেবে দেখুন, আপনার পুত্রবধূ জগদ্ধাত্রী মুখার্জি, সে জাস্ট একটা হুইল চেয়ার অবলম্বন করে সারাটা জীবন বেঁচে আছে, এখনো পর্যন্ত ওর চোখ দুটো খোলা আছে কিসের জন্য সেটা তো আপনি জানেন, যে ওর মেয়ের জন্য, ও একদিন নিজের মেয়েকে দেখতে পাবার জন্য। মেয়ে কোথায় ড্যাডি আপনি জানেন? বড়দি জানে? আর তারপর রাজনাথ রেগে যায়, রেগে গিয়ে বলতে থাকে, দাঁত এক সমস্ত কথা বাদ দাও তো, থাক থাক, আর কুমিরের অশ্রু বিসর্জন দিতে হবে না, তোমাকে আমি খুব ভালো করে জানি, তো সিম্পাথি দেখানোর কোনো কিছু নেই, তোমাকে তোমাদের আমি ভালো করে চিনি, সবাইকে না আমি খুব ভালো করেই জানি। মেয়েটাকে মারার জন্য তোমরা উঠে পড়ে লেগেছিলে, জগদ্ধাত্রীকে তোমরাই মারার চেষ্টা করেছো। উৎসব বলে, ড্যাড তুমি কিন্তু মিথ্যে বদনাম দিচ্ছ আমাদের উপরে। আর তখন মেহেন্দি বলে, উৎসব তোমার ড্যাডিকে বোঝাও আমাদের উপরে এরকম মিথ্যে দোষারোপ কেন করছেন? আর তখনই চন্দ্রনাথ বলে যে না না মেহেন্দি, আসল কথাটাই কিন্তু ঢাকা পড়ে যাচ্ছে। আমার বক্তব্য হচ্ছে কৌশিকীর চেম্বারে যে ঘড়িটা পাওয়া গিয়েছে সেই ঘড়িটা মানে পরে কে কে দুর্গা মুখার্জিকে তুলে নিয়েছে এই বাড়িতে ঢুকে, বুঝতে পেরেছিস? উৎসব বলে যে হ্যাঁ, ওই ঘড়িটা কিন্তু সিলভার কালারের ছিল, ব্র্যান্ডের মানে কি ব্র্যান্ডের ঘড়ি সেটা খুব ভালো করেই বুঝতে পেরেছি। একটা সস্তার নামি দামি একটা ঘড়ি। এই চিপ সস্তার ঘড়িটা পরে আগন্ত আমাদের বাড়িতে ঢুকে চাদর চাপা দিয়ে হলো। ড্যাড, উত্তর দিচ্ছ না কেন? কিছু মনে পড়ছে তোমার? কিছু মনে পড়ছে তোমার? ওই দেখো চুপ করে আছে, উত্তর দিচ্ছ না কেন বলো? আর তারপর রাজনাথ বলে আমি জানি না, আমি জানি না, জানি না, আমি কিচ্ছু জানি না। কৌশিকীর চেম্বার থেকে তুমি যদি একটা ঘড়ি পেয়ে থাকো সেটা হচ্ছে কৌশিকীর প্রপার্টি। কৌশিকীকে জিজ্ঞেস করো, আমাকে জিজ্ঞেস করছো কেন? হিন্দি বলে তার মানে আপনি মুখ খুলবেন না, তাই তো? আর তখন বলে হ্যাঁ তাই। এরপর বলে মানে আপনি মুখ খুলবেন না, আর আমাদের এটা বিশ্বাস করে নিতে হবে যে কৌশিকী মুখার্জির চেম্বার থেকে ঘড়িটা পাওয়া গিয়েছিল, সেটা সম্পর্কে আপনি কিচ্ছু জানেন না, তাই তো? তখন বলে হ্যাঁ তাই, তাই নয়। আগে একটা কথা বলো তো, যেই ঘড়িটা নিয়ে তোমরা এত কথা বলছো সেই ঘড়িটা কোথায়, দেখাও আমাকে। তখন উৎসব বলতে থাকে আসলে সেই ঘড়িটা চুরি হয়েছে, একটা মেয়ে চুরি করে নিয়েছে, কিন্তু কে সে মেয়ে সেটাই বুঝতে পারছে না। রাজনাথ বলছে ও আচ্ছা, তার মানে এই ঘড়িটা একটা মানে কিডন্যাপার এই ঘড়িটা চুরি করে নিয়ে গেছে, তাই তো? আর তখন উৎসব বলে না না ড্যাড। এরপর বলে হ্যাঁ তাই তো, আমাকে বলতে দাও। আর তখন বলে তুমি তো চুরি তো করেছই, না বলে কারো কাছ থেকে কিছু নেওয়াটাই চুরি করাই বলে। চাঁদু আর মেহেন্দি আর তুমি, তোমরা তিনজনে মিলে সেই ঘড়িটা নিয়ে একটা ঘোর পাকিয়েছো। ঘোর পাকানোর পর এখন বলছো যে ঘড়িটা নেই, আগে সেই ঘড়িটা নিয়ে আসার পর আমি এই বিষয়ে কথা বলবো। সব তখন চিৎকার করে বলতে থাকি ড্যাড আমি পেয়েছি, পেয়েছি বলছি তো, একটা মেয়ে চুরি করে নিয়ে গেছে, সে সাইকেলে ছিল। প্লিজ আমার হাতে ঘড়িটা ছিল, এটা সাইকেলে ছিল, ঘড়িটা আমার হাত থেকে নিয়ে চলে গেছে। এটা হঠাৎ করে আমার হাত থেকে ছো মেরে ঘড়িটা নিয়ে চলে গেল। হ্যাঁ, ও চলে গিয়েছিল, আমি ওই মেয়েটাকে ধরতে পারিনি, কিন্তু ড্যাড একটা বিষয় আমার কাছে ক্লিয়ার, দুর্গা মুখার্জি বেঁচে আছে। আরেক কথা শুনতেই এদিকে রাজনাথ অবাক হয়ে যায়। রাজনাথ সাইকেলের কথা শুনে ও একটু অবাক হয়। এদিকে উৎসব চিৎকার করে বলতে থাকে যে ও মরেনি, ও বেঁচে আছে। আমি বলছি ড্যাড, তোমাকে বলছি আমি যে ও মরেনি, ও বেঁচে আছে। আমি তো ওকে খুঁজে বের করবোই, যে করেই হোক দুর্গা মুখার্জিকে আমি খুঁজে বের করবোই, দরকার পড়লে আমি আইনের আশ্রয় নিব, স্বয়ম্ভর সাথেও কথা বলবো। আর তারপরে দেখা যাবে স্বয়ম্ভর কাছে মেহেন্দি চন্দ্রনাথ উৎসব চলে যায়। আর সেখানে গিয়ে চন্দ্রনাথকে স্বয়ম্ভকে সবকিছু খুলে বললে স্বয়ম্ভু অবাক হয়ে বলতে থাকে কি বলছিস কি তুই? এরপর বলে যে হ্যাঁ আমি যা বলছি সত্যি বলছি, দেখ তোকে হয়তোবা আমি টলারেট করতে পারি না, আমাদের পরিবারে থাকিস সেটাও আমি পছন্দ করি, আর আমার লাইফের মধ্যে অনেক সমস্যা আছে, অনেক ডিফারেন্স আছে, তারপরও তোকে যে এতক্ষণ ধরে এত কথা বললাম সবকিছুই সত্যি। ঘড়ি পরে তোর সন্তান কিডন্যাপ হয়েছিল, যার জন্য তুই এত বছর ধরে একটা জাতক পাখির মতো ধুমড়ে রয়েছিস, খুঁজে আছিস, এখনো আশায় আছিস যে তোর মেয়ে তোর কাছে আসবে, জানিসও না যে সে বেঁচে আছে না মরে গেছে। তোকে বলছি, তোকে আজ আমি বলছি তোর মেয়ে তোর সন্তান বেঁচে আছে। তখন বলে প্রমাণ কি? উৎসব বলে ওই প্রমাণ হচ্ছে ওই ঘড়িটা আমি নিজে চোখে দেখেছি। আর তখন স্বয়ম্ভু বলে আচ্ছা সেই ঘড়িটা দেখি।
এই বলে দেখতে চাইলে তখন বলতে থাকে, ঘড়িটা আমার কাছে নেই, একটা মেয়ে চুরি করে নিয়ে গেছে, সাইকেল নিয়ে এসে ছো মেরে আমার থেকে নিয়ে চলে গেছে, নয়তো সবকিছু প্রমাণ আমি দিতে পারতাম। এসব কিছুর পিছনে কে কাজ করছে, কার মাথাটা কাজ করছে সেটাই বুঝতে পারছি না, কিন্তু আমি খুব ভালোই করেই বুঝতে পারছি যে এর পিছনে বর্দি রয়েছে। স্বয়ম্ভু তারপর রেগে গিয়ে বলতে থাকে, তুই কি আমার আশার গল্প শোনাচ্ছিস? চন্দ্রনাথ বলে, প্লিজ স্বয়ম্ভু, তুমি ওর কথাটা একটু মাথাটা ঠান্ডা করে শোনো। উৎসব কৌশিকের চেম্বারে ঢুকে ডয়ের থেকে ওই ঘড়িটা পেয়েছে, নিজের চোখে দেখেছি সেই ঘড়িটা। মেহেন্দি বলে, স্বয়ম্ভুদা আমিও নিজের চোখে দেখেছি। বলে, কিন্তু সেই ঘড়িটাই যে এই ঘড়িটা সেটা কি করে বুঝলা? তখন বলে, এটা আমি নিজের চোখে দেখেছি, আসলে আমি আমার কাছেই রেখেছিলাম, হঠাৎ করে কোথা থেকে সেই মেয়েটি সাইকেলে করে এসেছে উড়ে মানে নিয়ে গেল সেটাই বুঝতে পারছি না। আর তারপর বলতে থাকে, দেখ আমার মায়ের উপর, আমার উপর কিন্তু তোর মেয়ে যে চুরি হয়েছে তার দায়ভার চলে এসেছিল, সেটা নিয়ে অনেক জল গলা হয়েছে, সেটা তো তুই খুব ভালো করেই জানিস। মেহেন্দিও বোঝাতে থাকে। এদিকে দেখা যাবে স্বয়ম্ভু জগদ্ধাত্রীর কাছে চলে আসে, এসে তখন জগদ্ধাত্রীকে বলতে লাগে, বলতে থাকে, জানো তো জগদ্ধাত্রী, উৎসব বলছিল আমাদের মেয়ে নাকি বেঁচে আছে, তাদের মেয়ে দুর্গা বেঁচে আছে, ও তার এভিডেন্স নিজে চোখে দেখেছে, তার সঙ্গে বড়দির নামটাও জড়িয়ে রয়েছে, বড়দির চেম্বার থেকে নাকি সেই ঘড়িটা পাওয়া গিয়েছে, যে কিনা আমাদের দুর্গাকে তুলে নিয়ে গিয়েছিল। স্বয়ম্ভু তখন চিন্তায় পড়ে যায়, বলতে থাকে, কিন্তু সেই ঘড়িটা বড়দির ঘরে যাবে কি করে? আমরা তো দেখেছিলাম, সবকিছুই দেখেছিলাম। আমি কিছু বুঝতে পারছি না জগদ্ধাত্রী, কিচ্ছু বুঝতে পারছি না, আমার প্রচন্ড হেল্পলেস লাগছে জগদ্ধাত্রী। এই সমস্ত বলে স্বয়ম্ভু কাঁদতে থাকে। এদিকে দেখা যাবে রাজনাথ আড়াল থেকে সবকিছু দেখতে থাকে, আর রাজনাথ তো খুব কষ্ট পায়, কষ্ট পেয়ে বলতে থাকে যে স্বয়ম্ভু, তোমার মেয়ে বেঁচে আছে, তোমার মেয়েকে রক্ষা করার জন্যই আমি এখান থেকে তুলে নিয়ে গিয়েছি, সুরক্ষিত জায়গায় রেখেছি, আমাকে ক্ষমা করে দিও। এই সমস্ত বলে রাজনাথও কাঁদতে। তারপর রাজনাথ মনে করতে থাকে যে একদিন যে ঘড়িটা খুঁজেছিল 20 বছর আগে বৌদি উৎসব, তারপর থেকেই তো সেই ঘড়িটা আর খুঁজেই পায়নি। আর তারপর বলতে থাকে, তার মানে কৌশিকই নিয়ে লুকিয়ে রেখেছিল আমাকে বাঁচানোর জন্য, তার মানে যে কৌশিকই সবকিছুই জানে, দুর্গা বেঁচে আছে, দুর্গা কোথায় আছে, তাহলে কৌশিকই হয়তোবা সবকিছুই জানে, কিন্তু এটা কি করে জানতে পারবো আমি, কি করে? রাজনাথ কালীবুড়োর কাছে ফোন করে, আর ফোন করে কৌশিকীর ব্যাপারে জানতে চায় যে কৌশিকী কি জানে যে দুর্গা বেঁচে আছে, কি হলো চুপ করে আছো কেন? আর তারপর বলতে থাকে কি হয়েছে বলতো। এরপর সেই ঘড়িটার ব্যাপারে সবকিছু খুলে বলে রাজনাথ। হঠাৎ করে দুর্গা চলে আসে। দুর্গা তখন কালীবুড়ো থেকে ফোনটা নিয়ে নিজে কথা বলতে লাগে, আর তারপরেই বুঝতে পারে যে সেই ঘুমরো বুড়ো। এরপর বলতে থাকে, তুই ঘুমরো বুড়ো তাই তো, কিন্তু তুই কাঁদছিস কেন? আর দুর্গার কথা শুনেই দেখা যাবে রাজনাথ কাঁদতে থাকে আর বলতে থাকে, তুই কাঁদছিস কেন বল, আগে বল তুই কাঁদছিস কেন? আর তারপর বলতে থাকে, তুমি কালিদাকে দিবে? এরপর বলে, তুই আগে বল যে তুই কাঁদছিস কেন? রাজনাথ কিছুই বলতে পারে না। আসলে রাজনাথ দুর্গার কথা শুনেই, দুর্গা কথা শুনে রাজনাথের চোখ দিয়ে জল পড়ছে, নিজেকে সামলাতে পারছে না। আর এদিকে ছেলে ছেলে বউকেও কষ্ট দিচ্ছে শুধু দুর্গাকে বাঁচানোর জন্য, এর জন্য নিজে একটু দোষীবোধ করেই কাঁদতে থাকে।